পৃথিবীতে একজনকে আল্লাহ সুপ্রিম পাওয়ার দিয়েছেন, তিনি নবী। মুসা নবীর কাছে আজরাইল আইছে। আজরাইল কি জন্য আইছ? মুসা আলাইহিস সালাম আজরাইলকে ডাক দেখ, আজরাইল কোন কারণে আইছো? আজরাইল ডাক দেখে আল্লাহর হুকুমে আসছি নিয়ে যাওয়ার জন্যে, আল্লাহর হুকুমে আসছি নিয়ে যাওয়ার জন্যে। আজরাইল আলাইহিস সালাম রে মুসা আলাইহিস সালাম একটা ঘুষি মারছে, এমন এক ঘুষি মারছে চোখের কোনায় চোখ বেরিয়ে গেছে গা। একসাথে বলবেন আল্লাহু আকবার। এটা আমি বলিনি, সহিহ হাদিস, বুখারী শরীফ, সুনান নাসাইর ভিতরে আসছে। মুসা আলাইহিস সালাম আজরাইলের চোখের মধ্যে ঘুষি মারছে, দিছেন একটা, চোখ বেরিয়ে গেছে। চোখটা ধরে লইয়া আল্লাহর কাছে গেছে। এখন প্রশ্ন করি, জবাব দেবে, আজরাইল কি মাটির তৈরি না নূরের তৈরি? এই আলো কি মাটি না নূর? তো আলো যদি নূর হয় তাহলে আপনি আলোরে ঘুষান তো দিন বেড়ে ফিটাইতে থাই, আলোর কি ফিটেনি লাগবো? তো মুসা আলাইহিস সালাম আজরাইলের ঘুষি মারলো তো চোখ বেরিল কেমন? হযরত মুসা নবী আজরাইলকে ঘুষি মারলো, চোখ বের হলো কেমনে? হযরত আজরাইল মানুষের সুরত নিয়ে আসছিলেন, চোখ বেরিয়ে গেল। যখন সুরত নিয়ে আসছে তখন মানবীয় গুণাবলী, তা না হলে চোখ বের হওয়ার তো কথা না, চোখ বের করে ফেললেন। মুসা নবীর ঘুষিতে যদি আজরাইলের চোখ বের হয়, নূরের তৈরি ফেরেশতার চোখ যদি বের হয়, তাহলে আপনারাই বুঝে নেন আমার নবী মানুষ, কিন্তু নূরের তৈরি মানুষ। এখন কাউরে মানাইতে পারি, কেউ মানে না। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাস, আল্লাহর নবী নূর নূর নূর, কদ জাআকুম মিনাল্লাহি নূর। এখন কেউ মানে মানে না। এখন না মানলে কি ফিরিতি আর মুরিদি এটা জোর করে হয় না। ফিরিতি মুরিদি মুরিদি জোর করা হয় না, কেউ মানলে মানুক, না মানলে না মানুক।
হ্যাঁ নবীর উম্মত, খুব মনোযোগ দিবেন। আজরাইলকে ঘুষি মারছে, চোখ বেড়ে গেল। আজরাইল আল্লাহর কাছে যা বললেন, রাব্বি কার কাছে পাঠাইলা, খুব জ্বালালি আমার ঘুষি মারছে, শোক আমার বের হয়ে গেছে। আল্লাহ আল্লাহ ডাক দিলেন, আজরাইল তুমি আবার মুসা নবীর কাছে যাও, যায় বলবা গরুর উপরে হাত দিতে হাতের নিচে যত পশম হয়, যত পশম হবে সব পশম তুলল, এক একটা পশমের বিনিময়ে এক এক বছর করে আমি আল্লাহ তারা হায়াত দিব। আজরাইল আলাইহিস সালাম এসে বললেন, মুসা গো, গরুর পিঠের উপরে আপনি হাত দেন, যতগুলি পশম আসবে এই পশম এক একটা পশমের বিনিময়ে এক এক বছরের হায়াত হবে। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, আজরাইল তারপরে কি? বলে তারপরেও মৃত্যু। আজরাইল আলাইহিস সালামকে মুসা আলাইহিস সালাম বলেন, আজরাইল যেহেতু এত বছর পরে মৃত্যু হবে, তাহলে আর থাকার দরকার নাই, আমি চলে যাব। আজরাইল চলে গেল হযরত ইব্রাহিম খলিলুল্লাহর কাছে, সালাম দেয়া বলতেছে, হুজুর আল্লাহ পাঠাইছে নিয়ে যাওয়ার জন্য, আপনার জান কবজ করব। ইব্রাহিম ডাক দিয়ে বলতেছে, আজরাইল আল্লাহকে যা বলো, কোনো বন্ধু কি বন্ধুর জান কবজ করেনি? সুবহানাল্লাহ কইলেন, ফেস লাগাইছে না? যা কও, আমি ছাড়া আর তো খলিল নাই, তা আমি তো তার খলিল, তো খলিল কি খলিলের জান কবজ করে নাকি? বন্ধু কি বন্ধুরে মারে নাকি? যায় কও, একসাথে কইবেন আল্লাহু আকবার। আজরাইল চলে গেছে। যা ডাক দিয়ে বলেন, রাব্বি আপনার খলিল বলেছে বন্ধু কি বন্ধুর জান কবজ করেনি? আল্লাহ ডাক দে আজরাইল বন্ধুরে যা বলো, বন্ধুরে বন্ধু ডাকলে কি বন্ধু না আসেনি? ফেস লাগছে না আবার? আল্লাহ সাথে হেকমত আর কেউ আছে? এক আর এক পেজ দিয়ে দিচ্ছে। কি আজরাইল কি খবর? খবর আল্লাহ বলছে বন্ধুরে বন্ধু ডাকলে কি বন্ধু না যায়নি? এবার ইব্রাহিম কয়, তাহলে আর দেরি করো না, তাড়াতাড়ি নিয়ে চলো। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি।
ধুলির ধরা বেহেশত আজ জয় করিল দিল রে লাজ, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায় সাগর আকাশ বাতাস যদি আয় সাগর। দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, ঠিক কিনা? কচি মুখের শাহাদাতের বাণী সে শোনায় রে সাগর আকাশ বাতাস যদি আয় রে সাগর দেখবি যদি আয়। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। বাগমারা উত্তরপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে মহাপবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে তেত্রিশতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। আজকের প্রধান অতিথি আওলাদে রসুল আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পীর কামেল মুর্শিদ বুরহাক আল্লামা হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ বাহাদুর শাহ আল মুজাদ্দিদ আল আবিদি সাহেব মাদ্দাজিল্লাহু আলী। আজকের সম্মানিত ওয়াইজিন ইকরাম জনাব হযরত মাওলানা মুফতি ইমরান বিন নুরি সাহেব, জনাব হযরত মাওলানা আলহাজ মাওলানা এনামুল হক আতিকি সাহেব, জনাব হযরত মাওলানা রেদওয়ান আহমদ সাহেব সহ সকল উলামে আহলে সুন্নাত, সম্মানিত সভাপতি হাজী আব্দুল লতিফ সর্দার সাহেব, এলাকার সকল মুরব্বী, কলিজার টুকরো যুবক ভাইরা, পর্দানিশীন আমার সম্মানিতা মা বোনেরা, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে সকলকে মোবারকবাদ। শুকুর সে আল্লাহর দরবারে যিনি এ বাগমারা আশেপাশের সব অঞ্চল থেকে বেছে বেছে পছন্দ করে করে ভালোবেসে আল্লাহ আমাদের সবাইকে রসুলের মোহাব্বতের বাগানে, আল্লাহর জান্নাতের বাগানে আসার তৌফিক আল্লাহ দান করছে।
রসুলের মহব্বতের বাগানে, আল্লাহর জান্নাতের বাগানে আসার তৌফিক আল্লাহ দান করছে।
সেই জন্যে আল্লাহর আসমানে আমরা একসাথে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
সেই জন্যে আল্লাহর আসমানে আমরা একসাথে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আমরা ইচ্ছা করলে কি সব কিছু করতে পারি?
আমরা ইচ্ছা করলে কি সব কিছু করতে পারি?
পারি না।
পারি না।
সব কিছু আমাদের দ্বারা সম্ভব হয় না, তবে কিছুটা আল্লাহ আমাদেরকে দিয়ে করান।
সব কিছু আমাদের দ্বারা সম্ভব হয়, তবে কিছুটা আল্লাহ আমাদেরকে দিয়ে করান।
প্রত্যেকটা মানুষের জীবনের একটা অনেক উদ্দেশ্য থাকে, সবার এই উদ্দেশ্য হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ ফিল আপ করেন না।
প্রত্যেকটা মানুষের জীবনের একটা অনেক উদ্দেশ্য থাকে, সবার এই উদ্দেশ্য হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ ফিল আপ করেন না।
মনের আশা চাহানি আল্লাহ কবুল করেন না, কিছু কিছু করেন, কিছু কিছু আল্লাহ রেখে দেন।
মনের আশা চাহানি আল্লাহ কবুল করেন না, কিছু কিছু করেন, কিছু কিছু আল্লাহ রেখে দেন।
তো মনোযোগ দিবেন, আমাদের সব কিছুর যিনি নিয়ন্ত্রক তিনি কে?
মনোযোগ দিবেন, আমাদের সব কিছুর যিনি নিয়ন্ত্রক তিনি কে?
আল্লাহ।
আল্লাহ।
এতে কি কোনো সন্দেহ আছে?
এতে কি কোনো সন্দেহ আছে?
কোনো সন্দেহ নেই।
কোনো সন্দেহ নেই।
পৃথিবীতে অনেক ধর্ম আছে, অ্যাটেনশন, প্রত্যেকটা ধর্মের একটা বিশ্বাস আছে।
পৃথিবীতে অনেক ধর্ম আছে, অ্যাটেনশন, প্রত্যেকটা ধর্মের একটা বিশ্বাস আছে।
যেমন আমাদের দেশে সনাতন, আমরা হিন্দু বলে চিনি।
যেমন আমাদের দেশে সনাতন, আমরা হিন্দু বলে চিনি, হিন্দু কোনো ধর্ম না, হিন্দু আগেও নাম ছিল, জনপদকে আগে হিন্দ বলা হতো।
হিন্দু কোনো ধর্ম না, হিন্দু আগেও নাম ছিল, এই জনপদকে আগে হিন্দ বলা হতো। তো সনাতন এ ধর্মের অনেকগুলি বিশ্বাস আছে, তার ভিতর একটা বিশ্বাস, তাদের অনেক দেবতা,
সনাতন এ ধর্মের অনেকগুলি বিশ্বাস আছে, তার ভিতরে একটা বিশ্বাস, তাদের অনেক দেবতা,
বিদ্যার দেবতা, পানির দেবতা, খাবারের দেবতা, তারপরে আকাশের দেবতা, অন্ধকারের দেবতা, আলোর দেবতা, এরকম তারা দেবতা হতে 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 তেত্রিশ কোটি দেবতা হয়েছে।
বিদ্যার দেবতা, পানির দেবতা, খাবারের দেবতা, তারপরে আকাশের দেবতা, অন্ধকারের দেবতা, আলোর দেবতা, এরকম তারা দেবতা হতে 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 তেত্রিশ কোটি দেবতা হয়েছে।
এটা তাদের বিশ্বাস।
এটা তাদের বিশ্বাস।
আমাদের রব কয়জন?
আমাদের রব কয়জন?
একসাথে বলেন কয়জন?
একসাথে বলেন কয়জন?
মনোযোগ দিন। তাদের আর একটা বিশ্বাস আছে।
মনোযোগ দিন। তাদের আর একটা বিশ্বাস আছে,
তাদের বিশ্বাস হচ্ছে মানুষ যদি ভালো কাজ করে তাহলে ভগবান তাকে পৃথিবীতে আবার পাঠাবে।
তাদের বিশ্বাস হচ্ছে মানুষ যদি ভালো কাজ করে তাহলে ভগবান তাকে পৃথিবীতে আবার পাঠাবে।
কিন্তু আমাদের বিশ্বাসে পৃথিবীতে আর দ্বিতীয়বার আসার কোনো সুযোগ
আমাদের বিশ্বাসে পৃথিবীতে আর দ্বিতীয়বার আসার কোনো সুযোগ
ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। হে মানুষ, হায়াত শেষ হলে পৃথিবীতে থাকার সুযোগ, এটা সত্য না মিথ্যা?
মানুষ, হায়াত শেষ হলে পৃথিবীতে থাকার সুযোগ, এটা সত্য না মিথ্যা?
দেখেন, আমি কোনো ধর্ম নিয়ে কটাক্ষ করছি না, তাদের বিশ্বাসের কথা এবং আমাদের বিশ্বাসের কথা আমি তুলে ধরতেছি।
দেখেন, আমি কোনো ধর্ম নিয়ে কটাক্ষ করছি না, তাদের বিশ্বাসের কথা এবং আমাদের বিশ্বাসের কথা আমি তুলে ধরতেছি।
তো মনোযোগ দিয়ে, কোনো ধর্ম নিয়ে বাজে কথা বলাটাও ইসলাম আমাদেরকে এলাও করেন।
তো মনোযোগ দিয়ে, কোনো ধর্ম নিয়ে বাজে কথা বলাটাও ইসলাম আমাদেরকে এলাও করে না।
সেটা তাদের বিশ্বাস, কে কোন বিশ্বাস গ্রহণ করবে সেটা আমাদের জানা নাই।
সেটা তাদের বিশ্বাস, কে কোন বিশ্বাস গ্রহণ করবে সেটা আমাদের জানা নেই।
তো মনোযোগ দিন।
তো মনোযোগ দিন।
তো আল্লাহ বলছেন, হে মানুষ, তোমার হায়াত শেষ হলে পৃথিবীতে আর থাকার সুযোগ নাই, আর পৃথিবী থেকে একবার আমি আল্লাহর দরবারে চলে আসলে ফিরে আসারও আর কোনো সুযোগ।
আল্লাহ বলছেন, হে মানুষ, তোমার হায়াত শেষ হলে পৃথিবীতে আর থাকার সুযোগ নাই, আর পৃথিবী থেকে একবার আমি আল্লাহর দরবারে চলে আসলে ফিরে আসারও আর কোনো সুযোগ নাই।
তো সনাতনীদের বিশ্বাস হচ্ছে ভগবান তাদেরকে আবার পৃথিবীতে পাঠাবে, জ্ঞানী গুণী জমিদার রাজা বাদশা সম্ভ্রান্ত করে, যদি পৃথিবীতে তারা ভালো কাজ করে।
সনাতনীদের বিশ্বাস হচ্ছে ভগবান তাদেরকে আবার পৃথিবীতে পাঠাবে, জ্ঞানী গুণী জমিদার রাজা বাদশা সম্ভ্রান্ত করে, যদি পৃথিবীতে তারা ভালো কাজ করে।
আর যদি তারা খারাপ কাজ করে তাহলে ভগবান তাদেরকে আবার পৃথিবীতে পাঠাবে কুত্তা বিলাই শিয়াল কুত্তা এরকম জন্তু জানোয়ার খুব কষ্ট দিয়ে।
আর যদি তারা খারাপ কাজ করে তাহলে ভগবান তাদেরকে আবার পৃথিবীতে পাঠাবে কুত্তা বিলাই শিয়াল কুত্তা এরকম জন্তু জানোয়ার খুব কষ্ট দিয়ে।
এটা হচ্ছে তাদের বিশ্বাস।
এটা হচ্ছে তাদের বিশ্বাস।
কিন্তু আমাদের বিশ্বাস হচ্ছে আমাদের কবর আছে, হাসর আছে, সেখানে আল্লাহ আমাদেরকে শাস্তি দিবেন,
আমাদের বিশ্বাস হচ্ছে আমাদের কবর আছে, হাসর আছে, সেখানে আল্লাহ আমাদেরকে শাস্তি দিবেন,
আমাদের হিসাব আল্লাহ টানবেন,
আমাদের হিসাব আল্লাহ টানবে,
আমাদের রুহগুলি আল্লাহ নিয়ে যাবেন।
আমাদের রুহগুলি আল্লাহ নিয়ে যাবে।
যেমন কোরআন আল্লাহ বলছেন, ইন্না লিল্লাহ, নিশ্চয় আমরা আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আবার আল্লাহর কাছে ফিরে যাব।
যেমন কোরআন আল্লাহ বলছেন, ইন্না লিল্লাহ, নিশ্চয় আমরা আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আবার আল্লাহর কাছে ফিরে যাব।
এতে কি কোনো আপনাদের সন্দেহ আছে?
এতে কি কোনো আপনাদের সন্দেহ আছে?
আমরা এক সময় কার কাছে ছিলাম?
আমরা এক সময় কার কাছে ছিলাম?
জোরে বলেন, আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
প্রিয় উপস্থিতি, আমরা একটা জগতের মধ্যে ছিলাম, এই জগতের নাম আলমে আরোহা, রুহের জগৎ।
আমরা একটা জগতের মধ্যে ছিলাম, এই জগতের নাম আলমে আরোহা, রুহের জগৎ।
এই রুহের জগতে আমরা কত বছর ছিলাম আমাদের জানা নাই।
এই রুহের জগতে আমরা কত বছর ছিলাম আমাদের জানা নাই।
ওখানকার যিনি রব নিয়ন্ত্রক তিনি আমার আল্লাহ।
ওখানকার যিনি রব নিয়ন্ত্রক তিনি আমার আল্লাহ।
রুহের জগতে আল্লাহ আমাদেরকে সেখানে রেখেছিলেন, কিন্তু রুহের জগতের কথা আমরা ভুলে গেছি।
রুহের জগতে আল্লাহ আমাদেরকে সেখানে রেখেছিলেন, কিন্তু রুহের জগতের কথা আমরা ভুলে গেছি।
প্রশ্ন করতে পারেন, ফরিদি হুজুর, রুহের জগতের কথা কেন ভুলবো?
প্রশ্ন করতে পারেন ফরিদি হুজুর, রুহের জগতের কথা কেন ভুলবো?
দুনিয়ার কথা তো মনে আছে, রুহের জগতের কথা কেন ভুলে যাব?
দুনিয়ার কথা তো মনে আছে, রুহের জগতের কথা কেন ভুলে যাব?
এখন আমি যদি প্রশ্ন করি, ভাই সাহেব, তাহলে আপনি বলে দেন মায়ের পেটের মধ্যেও তো ছিলেন, তাহলে মায়ের পেটের কথাটা আপনি একটু বলে দেন।
এখন আমি যদি প্রশ্ন করি ভাই সাহেব, তাহলে আপনি বলে দেন মায়ের পেটের মধ্যেও তো ছিলেন, তাহলে মায়ের পেটের কথাটা আপনি একটু বলে দেন।
তা আপনি বলবেন আমার মনে নাই।
তা আপনি বলবেন আমার মনে নাই।
আপনার শৈশবকালেরটাই মনে নাই।
আপনার শৈশবকালেরটাই মনে নাই।
কি কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আচ্ছা, দশ বছর আগে কি আমাদের হান্ড্রেড পার্সেন্ট এই আমাদের জীবনের স্মৃতি কি হান্ড্রেড পার্সেন্ট মনে আছে?
আচ্ছা, দশ বছর আগে কি আমাদের হান্ড্রেড পার্সেন্ট এই আমাদের জীবনের স্মৃতি কি হান্ড্রেড পার্সেন্ট মনে আছে?
নাই।
নাই।
কিছু আছে, আর পঁচানব্বই পার্সেন্ট হয়তো আপনি ভুলে গেছেন, পাঁচ পার্সেন্ট থাকতে পারে।
কিছু আছে, আর পঁচানব্বই পার্সেন্ট হয়তো আপনি ভুলে গেছেন, পাঁচ পার্সেন্ট থাকতে পারে।
দশ বছর আগেই ধরেন আপনি কোথায় বাথরুম করছেন, কোন বাথরুমে করছেন, কোন সময় করছেন, কি খাইছেন, কোথায় ঘুরতে গেছেন, কত টাকা আর্ন করছেন, কোন দিকে গেছেন, এদিকে আপনার কিন্তু মনে নেই।
দশ বছর আগেই ধরে আপনি কোথায় বাথরুম করছেন, কোন বাথরুমে করছেন, কোন সময় করছেন, কি খাইছেন, কোথায় ঘুরতে গেছেন, কত টাকা আর্ন করছেন, কোন দিকে গেছেন, এদিকে আপনার কিন্তু মনে নেই।
আপনি যদি ছোটকালের কথাই ভুলে যান তাহলে রুহের কথা কিভাবে মনে থাকবে? ওই রুহের জগতে আমরা ছিলাম ও নিয়ন্ত্রক আমার আল্লাহ। রুহের জগতে আল্লাহ আমাদেরকে রাখলেন। যখন আল্লাহর ইচ্ছা হলো আপনাকে পৃথিবীতে পাঠাবেন, তখন আমার রব আপনার বাবা এবং মায়ের মাধ্যম দিয়ে দুনিয়াতে পাঠাইলেন। একশো বিশ দিন মায়ের রেহেমের ভিতরে আমাদের বডির স্ট্রাকচার আল্লাহ তৈরি করলেন। সর্বপ্রথম এই বডিটাকে আল্লাহ তৈরি করলেন পানি থেকে। আল্লাহ বললেন সর্বপ্রথম মানব জাতি সৃষ্টি হলো মাটি থেকে। আমার আল্লাহ বলেন ওয়াবাদা খালকাল ইনসানি মিন তিন, আমি মানব জাতির সৃষ্টির সূচনা করলাম মাটি থেকে। সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইম মাহিন। ছেলে দিলাম, মেয়ে দিলাম, ভাতিজা দিলাম, ভাগ্নি দিলাম, আত্মীয় দিলাম, ভাই দিলাম, বোন দিলাম, বাবা দিলাম, মা দিলাম, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, ফুফা ফুফি, খালা খালু, খালাতো ভাই বোন, ভাগিনা টাগিনা, যত বংশ বিস্তার করলাম। মিন সুলালাতিন মিন মাইম মাহিন, মানব জাতির মানুষের শরীর থেকে নির্গত একটা বিশেষ পানি থেকে আমি আল্লাহ মানব জাতি সৃষ্টি করলাম, বংশ বিস্তার করলাম। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। তাহলে বলেন আমি কোথায় ছিলাম? মানব দেহের ভিতরে নির্যাস ছিলাম। পুরুষ এবং নারীর শরীরের ভিতরের একটা নির্যাস ছিলাম, আমার বডির স্ট্রাকচার, কিন্তু মূল ইঞ্জিনটা ওখানে ছিল। হাজিরিন শুনিয়া যান, বরুড়ার মুসলমান মাইকের আওয়াজ যত দূরে যায়, এরপরে আমার আল্লাহ চল্লিশ দিন রিফাইন করলো ওই পানিটা মায়ের রেহেমের ভিতরে। চল্লিশ দিন পরে রক্তপিণ্ড হলো, আরো চল্লিশ দিন গোস্তখণ্ড হলো, আরো চল্লিশ দিন হাত পা চোখ কান নাক মাথা, মোটামুটি একটা স্ট্রাকচার আল্লাহ তৈরি করলেন। এরপরে আল্লাহ নবী বললেন একশো বিশ দিনের মাথায় আমার আল্লাহ জিব্রাইলের মাধ্যমে আপনার বডির মধ্যে আমার আল্লাহ রুহু ফুকাইয়া দিলেন মায়ের পেটে। আসতে হয়ে গেল না জোরে বলেন। তখন আপনি মায়ের পেটের মধ্যে অস্তিত্ব পাইলেন, কেবলমাত্র লড়াচড়া হয়।
কেবলমাত্র লড়াচড়া, মায়ের পেটের ভিতরে কেবলমাত্র লড়াচড়া হয়। এ বরুড়াবাসী, কিছুই ছিলাম না, আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিলেন, শক্তি দিলেন। মায়ের পেটের মধ্যে লড়াচড়া হয়, তখনই যখন আল্লাহ রুহু ফুকায় দেন দেহের ভিতরে, আবার যে আল্লাহ রুহু ফুকায় দিয়েছেন সে আল্লাহ কিন্তু রুহুটাকে নিয়ে চলে যাবেন, ঠিক কিনা? খাসার ভিতর চিন পাখি কেমনে আসে যায়, ও ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়। ধরার কোনো সুযোগ নাই। হুকুমে এসছে আল্লাহ, যিনি দিয়েছেন তিনি আবার আল্লাহ নিয়ে চলে যাবেন। যখন নিয়ে যাবে, ডাক্তার বসে থাকবে, মা বসে থাকবে, ভাই বসে থাকবে, স্ত্রী থাকবে, সন্তান থাকবে, অথবা আপনি যদি সেনা প্রধান হন, হাজার হাজার সৈন্যরা থাকবে। লক্ষ লক্ষ সৈন্যদের ভিতর থেকে যিনি আপনাকে নিয়ে চলে যাবেন, আল্লাহ কোরআনে বলে দিলেন, হাবিব উম্মতকে জানান, কুল ইন্নাল মাউতাল্লাযী। কষ্ট হইতেছে আপনাদের? শোনেন, আমার ওয়াজে কিন্তু ধৈর্য লাগে। আরে আমার ওয়াজ যারা শুনে তারা হলো পারফেক্ট লোক, আওলা জাওলা নাই। আমি নিজেও আওলা জাওলা বক্তা না, আমার শ্রোতাও আওলা জাওলা না। কথা মনে রাখবেন, আমার শ্রোতাও খুব একবার সুস্থ মস্তিষ্কের, আমিও সুস্থ মস্তিষ্কে ওয়াজ করি, আওলা জাওলা নাই, আমার শ্রোতাও আওলা জাওলা নাই। এই জন্য আমি আওলা জাওলা ওয়াজ করি না, শ্রোতাও আওলা জাওলা নাই। খুব মনোযোগ দিয়ে আওলা জাওলা শ্রোতা বুঝছেন, জল্টু ফুলটু মন্টু সন্টু, কথা বলছেন নাই আপনারা? আওলা জাওলা নাই। এই জন্য আমারটা খুব ধীর স্থির সাথে সাথে ধৈর্যের সাথে বসে বসে শুনতে হবে। যাহা বলবো শিখার মতো বলবো, বুঝার মতো বলবো, জানার মতো বলবো, না হলে শুধু মিলাদ করে চলে যাবো। আমার কথা হলো এটা, যাহা বলবো জানার মতো, বুঝার মতো, শিখার মতো। আল্লাহ তৌফিক দিক, সকলে বলে না আমিন। আল্লাহ জাল্লাহ বলে সময় নষ্ট করে লাভ নাই।
ভাই, মানে জীবনের অনেক দাম। তো খুব মনোযোগ দিয়ে রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুল ইন্নাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। ও নবী, আমার উম্মতকে বলে দেন, মৃত্যু থেকে তারা পালায় পালায় পালায়। হুজুর বলে দেন, মরণ থেকে পালাইতে পারবে না, এই মরণ তার সাথে মোলাকাত করবে। আচ্ছা আপনারা বলেন তো, যখন রুহ আল্লাহ নিয়ে চলে যান, রুহুটাকে কি দেখা যায়? অথচ চল্লিশ বছর আপনার বডির ভিতরে, কি কথা কন না কেন? আমার পাশে ভাইজান, আমার পাশে দুইজন আলেম, শুধু স্ট্রাকচার দেখতেছেন কিন্তু ভিতরে জন দেখা যায় না। কি কথা কন না ঠিক কেনা? শুধু স্ট্রাকচার দেখা যায়, বডি দেখা যায়। এটা টাটা কোম্পানি, বডিটা বাংলাদেশে তৈরি হয়, ইঞ্জিন আনা হয় ভারত থেকে। আমাদের বডি হয় মায়ের পেটে, ইঞ্জিন আনা হয় রুহের জগৎ থেকে। চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া। আগুন পানি মাটি বাতাস একই যোগে করিয়া প্রকাশ, আগুন পানি মাটি বাতাস একই যোগে করিয়া প্রকাশ। একসাথে বলবেন আল্লাহু আকবার। দেখিলি না তুই কইরা তালাশ, ওরে দেখিলি না তুই কইরা তালাশ, কোন জায়গা সে মহাজন, ঠিক কিনা? চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া। আজ পর্যন্ত রুহ দেখা গেল না, কিন্তু নিয়ে যখন যায়, নিয়ে চলে গেল, যিনি নিলেন তিনি মালাকুল মউত, তাকেও দেখা গেল না, ঠিক কিনা? যার হুকুমে নিল তিনি রব রব্বুল আলামিন, তাকেও দেখা গেল না। এখানে এসে প্রশ্ন নাস্তিকদের সাথে, নাস্তিকরা বলে সবই একা একাই চলে।
কি কথা কন না কেন? নাস্তিকরা বলে কোনো মালিক নাই, প্রভু নাই, স্রষ্টা নাই, কিচ্ছু নাই, প্রকৃতির নিয়মে চলে। তাহলে প্রকৃতির নিয়মে যদি সবই চলে তাহলে মরা দেহটা চলে না কে? কি কথা কন না কে? এইটা আমরা মাটি দেবো কে? নাস্তিকরা কোথায় ভুলের মধ্যে আছে দেখে যান। নাস্তিকরা বলে সবই প্রকৃতির নিয়মে চলে। প্রকৃতির নিয়মে যদি সব চলে তাহলে মানুষের মরা দেহটা চলে না কেন? বলে দিয়ে যা, মানুষের মরা দেহটা তাহলে চলে না কেন? আমার রব সাড়ে চোদ্দশো বছর আগে কোরআনে যা যা বলেছে তাই ঠিক, আমার রসুল যা বলেছে তাই ঠিক। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল কারীম। আল্লাহ সত্য বলে, নবী সত্য বলে, আল্লাহ সত্য বলে, নবী সত্য বলে, আল্লাহ সত্যবাদী, নবী সত্যবাদী, আল্লাহ সত্যবাদী, নবী সত্যবাদী। একবার জোরে বলা যাবে কে মারহাবা?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা ফরিদি সাহেব।
তুই আইসত কে? তুমি আইসত কে? লক্ষ্মীপুর তাই বসছ। আর হ্যাঁ ঠিক আছে, বস। তুমি কি লক্ষ্মীপুরে থাও না বটগাছের মাথায় থাও? কই থাও? মুরিদ কোন জায়গা? কেবল করে উজানি, এখন জনপুরি, এরপরে কবা যে কোন পুরি আল্লাহ জানে, শেষে কবা কেরামত পুরি। হ্যাঁ তুমি দিন ইসলাম, তাই ঠিক আছে। তাহলে চুপচাপ বসে থাকতে হবে। হ্যাঁ, দিন ইসলাম কথা কয় না, দিন ইসলাম বসে থাকতে হবে। তো খুব মনোযোগ দিয়ে, একই মানুষ আমাদের জন্য পরীক্ষা। প্রশ্ন করতে পারেন, ফরিদি হুজুর ওরে আল্লাহ কেন এইভাবে করলো? আমি তার জবাব দিব, আল্লাহ যে রব, আল্লাহ যে সর্বশ্রেষ্ঠ শক্তির মালিক, তার বাস্তব প্রমাণ সে। ইচ্ছা করলে আমাদের যে কাউকে ওর মতো বানিয়ে দিতে পারে, এনি টাইম এনি সময়, যে কোনো মুহূর্তে, এক সেকেন্ডের ভিতরে।
একসাথে জোরে বলি আল্লাহু আকবার। তাহলে রুহু যিনি নিলেন তিনি মালাকুল মউত, যার হুকুমে নিলেন তিনি আল্লাহ। রুহু দেখা গেল না, যে নিয়ে গেল তাকেও দেখা গেল না, যার হুকুমে নিয়ে গেল তাকেও দেখা গেল না, যে জগতে নিল সেই জগতও দেখা গেল না, কিন্তু গেল সত্য, নিল সত্য, যিনি নিল তিনি সত্য, যার হুকুমে নিল সেও সত্য, যে জগতে নিল সেই জগত সত্য, যাকে নিল সেও সত্য। কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহ চিনতে হলে বেশি দূরে যাওয়া লাগে না, আপনার নিজের দিকে তাকালেই আল্লাহ চিনে যাবেন। অতএব নাস্তিকরা ভুল থিমের মধ্যে আছে, তারা অনেক বড় ভুলের মধ্যে আছে। একশো বিশ দিনের মাথায় আমার রব, আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ ডাক দেখে জিব্রাইল, বান্দার জন্য চারটা জিনিস তুমি বাধ্যতামূলক লিখে দাও। এক নাম্বার, সে কোন জায়গা মারা যাবে, কোন অবস্থায়, কোন সময়, কোন মুহূর্তে, কিভাবে তুমি বান্দার জন্য লিখে দাও। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। বান্দার জন্য লিখে দাও সে কোথায় মারা যাবে, কোন হালতে, কোন অবস্থায়, কোন মুহূর্তে মারা যাবে লিখে দাও। আমি আল্লাহ ছাড়া তার হালত কেউ জানে না। মৃত্যুর নিয়ন্ত্রণ আল্লাহ তার নিজের কাছে রাখলেন। এটা যদি আমাদের কাছে দিতেন তাহলে সর্বনাশ হয়ে যাইত। কিন্তু একটা কথা শুনে রাখবেন, আমাদের সবার জন্য আল্লাহ নির্ধারিত করে দিয়েছেন, আমার রসুলের জন্য ছিল অনির্ধারিত। আমার নবী যতদিন চাইতেন ততদিন হায়াত, নবী না চাইলে চলে যেতে পারতেন। একসাথে বলা যাবে আল্লাহু আকবার।